Hello guys, welcome back to snake exciting video. আজকের এই ভিডিওতে দুইটা রহস্য উন্মোচন হতে যাচ্ছে। টিকটকাররা যে মাদক ব্যবসায়ী এটা তারা নিজেরাই স্বীকার করছে। LX Sobuj যে মরা মাছ ধরতেছে এটা তারা নিজেরাই স্বীকার করছে। আরো অনেক কিছু আমরা জানতে পারবো এই ভিডিওটা। So let's start the video. বাইন মাছ খেতে Prince Mamun আর তার বউ গেছে LX সবুজের বাড়ি। তারপর আমাদের সামনে তারা মরা মাছের রহস্য উদ্ঘাটন করার চেষ্টা করতেছে।
ধরি আমরা কি LX Sobuj সবসময় মরা মাছ ধরে আপনার কন্যা? এই দেখছেন মরা মাছের নমুনা এগুলা, ঠিক আছে?
বাইরে ভাই কি ঘুমো
একদম ভাই জলজান্ত মাছগুলো এই যে ভাই দেন আবার ডুব দিছে। তো প্রতি ডুবে ডুবে মনে করেন একটা করে চুঙ্গানে যদি রিজিকে থাকে তাহলে চুঙ্গার মধ্যে একটা করে মাছ থাকে, আর যদি বেশি রিজিক আল্লাহ তাআলা দেয় তাহলে দুই তিনটা থাকে, থাকে না দুই তিনটা?
এগুলো কিন্তু ব্যাটারি চালিত।
না, দুইটা করে লাগে এক এক সময়।
দুইটা করে লাগে মনে হয়। আর আমার কাছে এই
তারা নিজের মুখে স্বীকার করলো প্রত্যেকটা চোঙে সর্বোচ্চ দুইটা মাছ থাকতে পারে। LX Sobuj তার প্রথম দিকের ভিডিওগুলো 3-4টা প্লাস মাছ বের করতো একটা চোঙের ভিতর দিয়ে। সেটার রিজন হচ্ছে অফ ক্যামেরা মাছগুলোকে ধরার পরে চোঙের ভিতর রেখে আবার তারা বের করে দেখাতো কতগুলো মাছ ধরছি দেখো। আমরা এই বাংলাদেশের নাম্বার 1 মাছুড়ে, নতুন একটা শব্দ ইনভেনশন করে ফেলছি মনে হচ্ছে, মাছুড়ে।
তো ইয়েস, ফাইনালি আবারও মামুন ভাই এই গরিবের বাড়িতে
আইফোন 14 প্রো ম্যাক্স ইউজার নিজেকে গরিব দাবি করছে। গরিব তো আমাদের মতো ইউটিউবাররা, টিকটকাররা হয় না।
আসছে, আমি অনেক খুশি হয়েছি। আগের বার বাইরে বেশি কিছু করতে
কি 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 ভাইরে তুই করবি কেন? ছি ছি ছি, এই জন্যই বলে টিকটকাররা একে অপরের পিছন মেরে বড় হয়। আসলে এই মামুন LX সবুজের বাইন মাছ খেতে গেছে। কিন্তু জাস্ট ভাবতেছি লাইলা ভাবে কিভাবে এগুলো অ্যালাউ করতেছে।
পারি না, যতটুকু পারছি। তো এবার আসছি বাইরে ভরপুর ভালোবাসা
বাইরে ভরপুর ভালোবাসা দিবে, ভরপুর ভালোবাসা দিবে বাইন মাছ দিয়ে।
দিয়ে দিমু।
এবার ভরপুর বাইং মাছ ধরবো আর বাইং মাছ খামু, ঠিক আছে? আর
এত ডবল মিনিং কথাবার্তা মানুষ কিভাবে বলে এদের না দেখলে আমি বুঝতেই পারতাম না।
মাত্র গাছ উইটা পেয়ারা খাইছি আমি, পেয়ারা খাইতেছি।
আমি কিন্তু পানিতে নামতে দিব না ওকে, এবার ও পানিতে
কি কাম ভাই, পানি নামবেন
আমরা
নামতে পারবে না।
না?
পানিতে নামবো না তো, পানিতে ডুব দিমু, ডুব দিমু।
পানিতে ডুব দিবে। প্রত্যেকটা টিকটক ভিডিও লাস্টে এরা
অন্তর পুইরা গেল কবে, ধোকায় ডুইবানি।
চলছে।
তো গাইস, মামুন ভাই আমাদের হাওর এলাকায় আইছে, এখন মাছ ধরতে আইছে। ভাই আমারে কইছে আগের বার ডুব দিছে, পানির তলে গেছে, কানে নাকি পানি ঢুকে গেছেন গা। আজকে আবারও ডুব দিয়ে গিয়া মাছ ধরবো। আপনারা দেখতে পারেন মামুন ভাই কি মাছ ধরতে ধরে আনতে পারে কিনা।
অলরেডি মামুন বাড়ি থেকে বাইন খেয়ে আসছে, মামুনে বাড়ায় গানছে মাছ ধরতে নামতে।
কানের এই যে বিশেষজ্ঞ যারা আছে তাদের নিয়ে ঘোরাঘুরি করছি, কানের মধ্যে খালি ড্রপ দিয়ে বসেছিলাম।
লাস্ট পর্যন্ত সবুজেরই চুঙা তুলে আনতে হলো।
দেই
ঠিকঠাক সাইজেরই বাইন উঠছে, এখন ওইটা পিছনে দিয়ে বসে থাকো তোমরা।
আমি বিউটিফুল।
হানিমুনে গেছে ওরা, নাইস। বাঘ বসরিকে।
আলহামদুলিল্লাহ গাইস, আজকে অনেক মাছ পাইছি, সবগুলা মাছ মামুন ভাইয়ের রিজিকে।
বামুন ভাই না ভাই, মামুন ভাই, ভালোভাবে নামটা বল। বামুন ভাই বামুন ভাই করতেছিস।
অনেক বাইম পাইছি, ঠিক আছে? তো এখন লাস্ট চুঙ্গাটা তুলবো, দেখবো মামুন ভাইয়ের রিজিকে কি আছে।
বামুন ভাই রিজিকে শুধু তোর বাইনটা আছে।
ব্রো, কিশোরগঞ্জ আমার দেশ, কিশোরগঞ্জ আমার গর্ব,
তোর দেশ বাংলাদেশ ভাই, কিশোরগঞ্জ জেলা, ঢাকা বিভাগের আন্ডারে।
আর সবার মাঝে কিশোরগঞ্জকে নিয়ে প্রশংসা করা এটাই আমার কর্তব্য।
বোকাচোদা পাবলিক।
এখন LX Sobuj বিদায় দিব।
এখন LSD সবুজ বিদায় দিবে।
মামুন ভাই, ভাই
তোমার বাইনটাই তো খাইছে,
মজা পাইছো,
খুব মজা পাইছে দেখে বোঝা যাচ্ছে। সে এত মজা পাইছে যে তার এখন পিছন বেঁকা বেঁকা হাঁটতে হচ্ছে, মনে হয় পিছনে একটু বেশি লোড পড়ে গেছে। এইসব কাজ মামুন অনেক আগে ছেড়ে দিছে, তো এখন আর মনে হয় ওরকম জোর টোর নাই পিছনে।
এখন যাই বাগা, যাও গা, আবার আইসো।
Bye bye song.
Bye bye sir.
বাকচোদ পোলা পাইন সব। কাঁচা মাছ খেয়ে দেখানোর মাধ্যমে আমাদের তারা একটা গভীর মেসেজ দিচ্ছে। এমনকি সবুজ ভাই কাঁচা মাছই খাইয়েছে। গাইজ, এখন তোমরা হয়তো ভাবতেছো এসব অ্যালেক্স সবুজ আর Prince মামুনদের ফ্যান কারা হয়? এদের যেহেতু আমরা সকলে হেট করি, তাহলে এদের ভিডিওসগুলোতে এরকম লাইকস, এরকম ভিউজ, এত সাবস্ক্রাইবার্স কিভাবে আসে? অবশ্যই ওদের ফ্যান্স আছে। তুমি যদি জাস্ট বাথরুমে গিয়ে হাগু করো আর সেটা যদি ইউটিউব অথবা ফেসবুকে আপলোড দাও, তাও তোমার কিছু ফ্যান ফলোয়ার্স থাকবে। কারণ হাজার হাজার মানুষের ভিতরে হয়তো কিছু সংখ্যক মানুষের তোমাদের হাগু করার স্টাইলটা পছন্দ হতে পারে, গন্ধটা পছন্দ হতে পারে, ফিলটা পছন্দ হতে পারে। ঠিক তেমনি অ্যালেক্স ভাইয়েরও কিছু ফ্যান্স আছে যারা তার হাগু করার দেখতে খুবই পছন্দ করে। চলুন তাদের দেখা যাক।
ব্রাহ্মণবাড়িয়া কোন জায়গা? নাসিরনগর। তো এনে কি লাগাইছো?
ভাই আপনার জন্য আইছি ভাই, আপনার জন্য আইছি ভাই।
হ্যাঁ, ডাইরেক্টলি আমাদের আইছো না,
স্কুলের বাচ্চা পোলা বাইনরা, আহা আহা, সবগুলাকে দেখে মনে হচ্ছে ক্লাস 6-7-এ পড়ে। এটা 6-এ, এটা 5-এ, এটা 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 7-এ, সবগুলা 6-7-এর পোলা পায়। সবাই একসাথে কি সুন্দরভাবে রাইমিং এর সাথে বলতেছে। আপনার সাথে ভাই দেখে মনে হচ্ছে না 5 টাকার চা খাওয়া এগুলারে ভাড়া করে আনছে।
আমাদের আইছো না, এনে ঘুরতে আইছো কোনটা? Thank you ভাই, ভালো লাগছে, ভালোবাসা রাইকেন, আপনারা ভালোবাসেন দিকে এত দূর আসতে পারছি।
আহা ভালোবাসা,
যেদিন তোরে ধরমু তো 14 গোষ্ঠী শুদ্ধ পড়মু।
বাহ বাহ বাহ। ইউটিউবার্স যখন দেখা করি তখন আমরা একে অপরের সাথে হাত মিলাই ছবি তুলে ছবি তুলি, ভিডিও করলে করি না, না করলে না। এরা আলাদা একটা সেকশন রাখে ভাই, যেখানে এই ধরনের ডায়লগ বলে টিকটক ভিডিওস বানায়, তারপর ডেঞ্জারাস টিকটক ভিডিও, তাও এই ধরনের টিকটক ভিডিওস যেখানে কাউরে মারার হুমকি দেওয়া হচ্ছে।
ডায়লগটা শুনছিলেন? গুণের ডায়লগ শুনছেন?
ভাবি ব্যস্ত আছে মনে অন্য একটা প্রেমিক পটাইতে।
নিজ ইচ্ছা কিস খাইছি, এই যেদিন দিন ধর্ম
তোর 14 গোষ্ঠী শুদ্ধ করবো।
আমার পাগলা রে পাগলা গনিল, আমরা যারা টিকটক ভিডিও করি গনিল আমার সবচাইতে মজার লোক, ভাই ব্রাদার, খুব ভালো লাগে গনিল।
পাগলা পাগলা
দাদা, এটা না কি কি না মাদক ব্যবসায়ী,
বিশিষ্ট মাদক ব্যবসায়ী।
বিশিষ্ট মাদক ব্যবসায়ী। ঠিক আছে, তো আমরা এখন
নিজেদের পল নিজেরা এইভাবে খুলতেছে, এরা মাদক ব্যবসায়ী। তা নাহলে বাইন মাস ধরে আইফোন 14 প্রো ম্যাক্স কেনা যায় না। আর যতদূর আমি জানি বাংলাদেশের টিকটকাররা এতটাও কামায় না, আসলে তারা মাদক ব্যবসায়ী, এটাই সত্য কথা। সো thank you everyone ভিডিওটাকে এই পর্যন্ত দেখার জন্য। যদি তোমাদের এই ভিডিওটাকে ভালো লেগে থাকে অবশ্যই আমাকে ইনস্টাগ্রামে ফলো করবা। ভিডিওটাকে যদি ভালো লেগে থাকে তাহলে সাবস্ক্রাইব করো আর ফলো করো, বাট আমাকে ইনস্টাগ্রামে ফলো করতে ভুলবা না। যদি তোমরা ফলো করতে ভুলো তাহলে তোমাদের জীবন বৃথা। Please go and just feel free to follow me. So দেখা হচ্ছে তোমাদের সাথে ইনস্টাগ্রামে। বাই।